বর্তমান সময় কিন্তু আমরা ফেসবুকে অনেকেই কাজ করতেছি, কিন্তু কাজ করতে এসে ফেসবুকে যে উইকলি চ্যালেঞ্জগুলো রয়েছে এগুলো সম্পর্কে কিন্তু আমরা অনেকেই বুঝতেছি না। না বোঝার ফলে আমাদের যেটি হচ্ছে যে অনেকেই অনেক রকমের ভাবেই কিন্তু আমরা এগুলো ফিল আপ করতে পারি না, এবার অনেকেই এগুলো কিন্তু ফিল আপ করছেন। এবং আমাকে এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই, create new group post নামে যে উইকলি চ্যালেঞ্জটি রয়েছে এটি আমি কিভাবে ফিল আপ করব। অনেকেই আবার এটি না বুঝে তারা নিজের আইডি থেকে গ্রুপ ক্রিয়েট করে দেন, আপনারা সেই গ্রুপের মধ্যে পোস্ট করে এই গ্রুপের যে উইকলি চ্যালেঞ্জটি রয়েছে সেটি কিন্তু ফিল আপ করার চেষ্টা করেন। কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটি প্রসেস দেখাবো যে প্রসেসটির মাধ্যমে আপনাকে আর গ্রুপ ক্রিয়েট করা লাগবে না। আপনার আইডিতে যখন আপনি অযথা গ্রুপ ক্রিয়েট করবেন সেটি কিন্তু আপনার একটি বিরক্তির কারণ হতে পারে। তাই গ্রুপ ক্রিয়েট করার কোনো প্রয়োজন নেই। আপনি গ্রুপ ক্রিয়েট করা ছাড়াই আপনি create new group post নামে যে উইকলি চ্যালেঞ্জ রয়েছে সেটি কিন্তু ফিল আপ করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখুন আমরা কিন্তু যারা নতুন বা পুরাতন রয়েছে অনেকেই কিন্তু এই বিষয়টা বুঝি না, না বুঝেই আমরা কিন্তু গ্রুপ ক্রিয়েট করে দেন তারপরে কিন্তু আমরা এই উইকলি চ্যালেঞ্জটি ফিল আপ করার চেষ্টা করি। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা facebook পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, আপনি যদি গ্রুপ ক্রিয়েট না করেই যদি আপনার উইকলি চ্যালেঞ্জগুলো ফিল আপ করতে চান, অর্থাৎ create new group post নামে যে উইকলি চ্যালেঞ্জটি রয়েছে এটিতে আপনাকে গ্রুপের কোনো প্রয়োজন নেই খোলার, আপনি অন্যের গ্রুপ থেকে আপনার এটি ফিল আপ করতে পারবেন। চলুন আমি পুরো প্রসেসটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন চলে যাব মোবাইল স্ক্রিনে এবং মোবাইল স্ক্রিনের মাধ্যমে পুরো প্রসেসটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাকে facebook যে অফিসিয়াল অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। এটি হচ্ছে facebook অফিসিয়াল অ্যাপস, ঠিক এই জায়গার মধ্যে আমরা প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর দেন আপনি এখানে দেখতে পাবেন আপনার পেজের আইকনটি, ঠিক এই জায়গার মধ্যে আপনাকে প্রেস করতে হবে। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর দেন আপনি এখানে দেখতে পাবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন রয়েছে, ঠিক এই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে কিন্তু আপনাকে প্রেস করে দিতে হবে। তো এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে আমরা কিন্তু প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনি কিন্তু এখানে দেখতে পাবেন যে আপনার যে পেজের যে নামটি রয়েছে এই নামের নিচে কিন্তু আপনার উইকলি চ্যালেঞ্জগুলো থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন। এখন যদি আপনি এখানে না দেখতে পান তাহলে আপনি এখানে এই যে সিওলের মধ্যে প্রেস করে দেবেন। তো আমরা এই সিওলের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দিলেই আপনি কিন্তু এখানে দেখতে পাবেন যে অনেকগুলো অপশন, তার মধ্যে আপনি যেটি দেখবেন যে কন্টিনিউ your weekly challenge, ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দিবেন। তো আমি এই উইকলি চ্যালেঞ্জের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার যে উইকলি চ্যালেঞ্জগুলো দিয়েছে সেটি হচ্ছে গেট 10 নিউ ফলোয়ার্স, মানে এক সপ্তাহের মধ্যে আমাকে 10টা ফলোয়ার অর্জন করতে হবে। এবং 2 নম্বরে যে উইকলি চ্যালেঞ্জটি দিয়েছে ক্রিয়েট 7 নিউ গ্রুপ পোস্ট, মানে এক সপ্তাহের মধ্যে আমাকে 60টি গ্রুপে পোস্ট করতে হবে।
এখন আমরা কিন্তু অনেকেই এটা বুঝি না, এই যে create 7 new group post, এটি কিন্তু আমরা অনেকেই বুঝি না। না বোঝার কারণে আমরা নিজে থেকেই আমাদের আইডি থেকেই গ্রুপ ক্রিয়েট করে দেন আমরা সেই গ্রুপে পোস্ট করে এটি কিন্তু ফিল আপ করে থাকি। কিন্তু আপনাকে গ্রুপ পোস্ট করার কোনো প্রয়োজন নেই, মানে গ্রুপ ক্রিয়েট করার কোনো প্রয়োজন নেই। আপনি অন্যের গ্রুপের মাধ্যমেই কিন্তু আপনি এই যে weekly challenge রয়েছে সেটি কিন্তু ফিল আপ করতে পারবেন। তো চলুন আমরা আজকে সেটি দেখব। তো আপনাকে যেটি করতে হবে, এটি ফিল আপ করার আগে আপনাকে অবশ্যই আপনি যে পেজের উইকলি চ্যালেঞ্জটি ফিল আপ করবেন সেই পেজে আসলে গ্রুপের সাথে অ্যাড রয়েছে কিনা অবশ্যই আপনার গ্রুপগুলোর সাথে আগে অ্যাড করে নেবেন, যেগুলো পাবলিক গ্রুপ সেগুলোর সাথে অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর দেন আমরা এই যে create 7 new group post ঠিক এই যার মধ্যে প্রেস করে দেবো। তার আগে আমি বলে দিই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি কিন্তু আমি 5টা ফিল আপ করে ফেলেছি। এই দেখতে পাচ্ছেন প্রথমে 5 দেওয়া আছে, তারপরে স্ল্যাশের পরে কিন্তু 7 দেওয়া রয়েছে, মানে 7টা ফিল আপ করতে হবে, তার মধ্যে 5টা রয়ে গেছে, হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আমরা এখন দেখব যে আমরা দুইটি কীভাবে ফিল আপ করতে পারি। তার জন্য আমাদেরকে এখানে ক্রিয়েট আর নিউ ইয়ার উপরে প্রেস করতে হবে। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্রুপের সাথে আমার এই পেজটি অ্যাড রয়েছে। তো আমরা এখন যেটি করব সেটি করার জন্য আমাদেরকে এই যে গ্রুপটি রয়েছে এই গ্রুপের মধ্যে প্রেস করে দেবো। তো আমরা এই গ্রুপের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি যে রাইট সামথিং, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। তো এই রাইট সামথিংয়ের মধ্যে আমরা প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আমরা এখানে যে কোনো একটা বিষয় আমরা কিন্তু এখানে পোস্ট করতে হবে। তো আমরা যদি এখানে লিখি যে হাই লিখলাম, হাই লিখে যদি আমরা পোস্ট করে দিই, দিলাম পোস্ট। পোস্ট করে দেওয়ার পর এখন যদি আমরা একটু বেগে যাই, দেখেন বেগে যাই যদি আমরা দেখি, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 5টা ছিল, এখানে কিন্তু অলরেডি 6টা হয়ে গেছে। তো আরেকটা আমরা দেখি, আরেকটা দেখার জন্য আমরা একইভাবে এখানে গ্রুপের উপর প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আবারও এইখানে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আবারও এখানে কি করতে পারি, আমরা এখানে আবারও একটা পোস্ট করতে পারি। মনে করেন যে হাই হাই, শুধু জাস্ট হাই লেখা দিলাম। দেওয়ার পর আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের পোস্ট হয়ে গেছে। পোস্ট হওয়ার পর আমরা যদি আবারও বেগে আসি, তারপর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফিল আপ হয়ে গেছে, মানে আর আমার খালি 2টি weekly challenge রয়েছে, তার মানে এই যে 7টা আমি কিন্তু ফিল আপ করে ফেলেছি। তো এভাবে কিন্তু আপনারা ফিল আপ করে দিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। যারা facebook পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।